অথ একাদশ অধ্যায়। দেবা দেবতাদের দুর্গা স্তব স্তুতি ও বর প্রার্থনা এবং দেবী কর্তৃক দেবতাদের অভিলাষিত বরলাভ। দেবী কর্তৃক মহাসুর শুম্ভ নিশুম্ভ আদি নিহত হলে ইন্দ্রিয় আদি দেবতারা অগ্নিকে মাঝখানে রেখে সেই কাত্যায়নী দেবীকে স্তুতি করতে লাগলেন। তাদের মনের বাসনা পূর্ণ হওয়ায় তাদের বদন কমল আনন্দে উজ্জ্বল হয়ে উঠল এবং তারা প্রকাশের চারিদিক উদ্ভাসিত হয়ে উঠল। দেবতারা স্তুতিতে বললেন, হে শরণাগতের দুঃখ হারিণী দেবী, আমাদের প্রতি প্রসন্না হন। হে নিখিল বিশ্বজননী, আপনি প্রসন্না হন। হে বিশ্বেশ্বরী, বিশ্বকে রক্ষা করুন। হে দেবী, আপনি চরাচরের অধীশ্বরী, আপনি জগতের একমাত্র আশ্রয় স্বরূপা, কারণ আপনি পৃথিবী রূপে বিরাজিতা। হে দেবী, আপনার শক্তি অলঙ্ঘনীয়। আপনি জল রূপে অবস্থিত হয়ে এই জগৎকে তৃপ্ত করেছেন। আপনি অনন্ত বীর্য বৈষ্ণবী শক্তি, বিষ্ণুর জগৎ পালিনী শক্তি হচ্ছেন আপনি। এই বিশ্বের আদি কারণ মায়া শক্তিও আপনি। মায়া শক্তি দিয়ে সমগ্র জগৎকে আপনিই মোহিত করে রেখেছেন। আপনি প্রসন্না হলে এই পৃথিবীকে আপনিই মোক্ষ প্রদান করেন। হে দেবী, সমস্ত বিদ্যাই আপনার ভিন্ন ভিন্ন রূপ। সংসারে সমস্ত নারী আপনার মূর্তি। হে জগদম্বিকে, একমাত্র আপনিই এই জগৎকে ব্যাপ্ত করে রেখেছেন। সুতরাং আপনার স্তুতি করতে কে সম্ভব, আর কি দিয়ে আপনার স্তুতি হতে পারে? আপনি স্বয়ংত স্তুতির বিষয়ে মুখ্য ও গৌণ উক্তি সমূহ। আপনি যখন সর্বস্বরূপা স্বর্গ ও মোক্ষ প্রদান করেন দেবী, তখন সেই রূপেই আপনার স্তুতি করা হয়। আপনাকে স্তুতি করার জন্য এর চেয়ে উপযোগী আর কোনো শ্রেষ্ঠ বাক্যই হতে পারে না। সমস্ত মানুষের হৃদয়ে বুদ্ধিরূপে অবস্থিত এবং স্বর্গ ও মোক্ষদায়িনী নারায়ণী দেবী, আপনাকে আমরা নমস্কার করছি। কলা কাষ্ঠাদি রূপে পরিণাম অর্থাৎ অবস্থা পাল্টানো এই জগতের সমর্থ শক্তি রূপে আপনাকে প্রণাম। আপনি মঙ্গলময়ী কল্যাণদায়িনী শিবা, সমস্ত প্রকার পুরুষার্থ সিদ্ধিদায়িনী, শরণাগত বৎসলা ত্রিনয়নী দেবী, আপনি আপনাকেই প্রণাম। আপনি সৃষ্টি পালন ও সংহারের শক্তিভূতা সনাতনী। হে দেবী, সর্বগুণের আধার এবং সর্বগুণময়ী আপনাকে প্রণাম করি আমরা।
শরণাগত দীন এবং আর্তগণের পরিত্রাণ পরায়ণা এবং সকল পীড়ানাশিনী হে দেবী নারায়ণী, আপনাকে প্রণাম। হে নারায়ণী, আপনি ব্রহ্মাণীর রূপ ধারণ করে হাঁসযুক্ত বিমানে অবস্থিত হয়ে কুশ দ্বারা জল সিঞ্চন করেন, আপনাকে প্রণাম। মাহেশ্বরী রূপে ত্রিশূল, অর্ধচন্দ্র এবং সর্পধারিণী এবং মোষের পিঠে বসা নারায়ণী দেবী, আপনাকে প্রণাম। ময়ূর ও ময়ূরী বেষ্টিতা ও মহাশক্তিধারিণী কৌমারী রূপী শক্তিনী আপবিদ্যা নারায়ণী, আপনাকে প্রণাম। শঙ্খচক্র গদা ও সাঙ্গ নামক উত্তম আয়ুধারিণী হে বৈষ্ণবী শক্তিরূপা নারায়ণী, আপনাকে প্রণাম। ভয়ঙ্কর নৃসিংহ রূপে দৈত্য বিনাশে উদ্যতা এবং ত্রিভুবন রক্ষপরায়ণী দেবী নারায়ণী, আপনাকে প্রণাম। শিবে মুকুটযুক্তা, হাতে মহাবজ্রধারিণী, সহস্র নয়ন শোভিতা, বৃত্তাসুরের নাশিনী, ইন্দ্রিয় শক্তি স্বরূপা নারায়ণী দেবী, আপনাকে প্রণাম। হে শিবদতী রূপে বিশাল অসুর সেনা সংহারকারিণী, ভয়ঙ্কর মূর্তিধারিণী তথা বিকট গর্জনকারিণী নারায়ণী, আপনাকে প্রণাম। বিকট দন্ত বিশিষ্টা ভীমবদনা, গলায় মুন্ডমালা ভূষিতা, মুন্ডাসুর মর্দিনী চামুণ্ডা রূপা নারায়ণী, আপনাকে প্রণাম। লক্ষ্মী, লজ্জা, মহাবিদ্যা, শ্রদ্ধা, পুষ্টি, সধা, ধ্রুবা, মহারাত্রি তথা মহা অবিদ্যা নারায়ণী, আপনাকে প্রণাম। মেধা, সরস্বতী, বরা, ভূতি, প্রাভবী, তামসী, নিয়তা তথা ঈশারূপিণী, আপনাকে প্রণাম। সর্বস্বরূপা, সর্ব ঈশ্বরী তথা সর্বশক্তিময়ী দিব্যরূপা দেবী দুর্গে দেবী, আপনাকে প্রণাম। হে দুর্গে দেবী, সকল আপদ থেকে আমাদের রক্ষা করুন, আপনাকে প্রণাম। হে কাত্যায়নী, এই ত্রিলোচন বিভূষিতা, আপনার সৌম্য বদন রকম উপদ্রব থেকে আমাদের রক্ষা করুন, আপনাকে প্রণাম। ভদ্রাকালী, জ্বালাসমূহে বিশাল করাল, অত্যন্ত ভয়ঙ্কর এবং সমস্ত অসুরগণকে বধকারী আপনার এই ত্রিশূল ভয় হতে আমাদের রক্ষা করুন, আপনাকে নমস্কার, বারংবার নমস্কার। হে দেবী, যে ঘণ্টার ধ্বনিতে সমগ্র জগৎ ব্যাপ্ত থেকে দৈত্যের তেজ হরণ করে, আপনাকে সেই ঘণ্টা মা যেমন ছেলেকে অমঙ্গল থেকে রক্ষা করেন, সেই রকম আমাদের সকল পাপ থেকে রক্ষা করুন। হে চণ্ডীকে, আপনার হাতের উজ্জ্বল খড়গ, সেই খড়গ অসুরের রক্তসিক্ত ও মেদলিপ্ত, সেই খড়গ দিয়ে আমাদের মঙ্গল করুক।
আমরা আপনাকে প্রণাম করি। হে দেবী, আপনি তুষ্ট হলে সকল রকম রোগ বিনাশ করেন এবং আপনি কুপিত হলে মনোবাঞ্ছিত সকল কামনা নাশ করেন। আপনাকে যারা আশ্রয় করেছে তাদের সমস্ত রকম বিপত্তি কখনোই আসে না। আপনার চরণাশ্রিত মানুষ অন্যেরও আশ্রয়যোগ্য হয়। যে দেবী অম্বিকে, আপনি স্বীয় স্বরূপকে বহু প্রকারে প্রকট করে নানা রূপ ধারণ করে এই যে এখানে ধর্মদোহী মহা অসুরদের বিনাশ সাধন করলেন, এইসব আপনি ছাড়া দ্বিতীয় আর কে হতে পারে? সমস্ত বিদ্যা জ্ঞান প্রকাশক ধর্মশাস্ত্র তো সমূহ তথা আদি বাক্যসমূহ বেদে একমাত্র আপনি ছাড়া কার বর্ণনা আছে? তাছাড়া আপনি দ্বিতীয় এবং কোনো শক্তি আছে যে এই বিশ্বে অজ্ঞানময় ঘোর অন্ধকারে পরিপূর্ণ মমতারূপী সংসার গর্তে মানুষকে নিরন্তর ভ্রমণ করাতে পারে? যেখানে রাক্ষস, যেখানে ভয়ঙ্কর বিষধর সর্প, যেখানে শত্রু, যেখানে দস্যুদল, যেখানে দাবানল, যেখানে আর সমুদ্রের মধ্যে সঙ্গে থেকে আপনি বিশ্বকে রক্ষা করেন। হে দেবী, সুতরাং আপনার কে স্তব করতে সমর্থ? হে বিশ্বেশ্বরী, আপনি বিশ্বকে পালন করেন, আপনিই বিশ্বরূপা, তাই আপনি সমগ্র বিশ্বকে ধারণ করেন। আপনি ভগবান বিশ্বনাথেরও বন্দনীয়া। যারা ভক্তি ভরে আপনাকে প্রণাম করে তারা বিশ্বের আশ্রয়স্থল হন। হে দেবী, আমাদের প্রতি আপনি প্রসন্ন হন। এখন যেভাবে অসুরদেরকে বধ করে আপনি দ্রুত আমাদেরকে রক্ষা করলেন, সেইভাবে ভবিষ্যতেও সর্বদাই আমাদের শত্রু ভয় থেকে রক্ষা করুন। আপনি সমস্ত জগতের পাপ নাশ করুন এবং উৎপাত ও পাপের ফলস্বরূপ দুর্ভিক্ষ, মহামারী ইত্যাদি ব্যাপক উপদ্রব শীঘ্র নাশ করুন। হে জগতের দুঃখনাশিনী দেবী, আমরা আপনার চরণে প্রণত, আমাদের প্রতি আপনি প্রসন্ন হন। ত্রিভুবনবাসীর আরাধ্যা পরমেশ্বরী, আপনি আমাদের বরদান করুন। তখন মহামায়া ভগবতী দুর্গা দেবী বললেন, হে দেবগণ, তোমাদের বরদান করতে প্রস্তুত, তোমাদের মন মতন বর প্রার্থনা করো। জগতের কল্যাণার্থে আমি সেই বর অবশ্যই প্রদান করব। দেবতাগণ বললেন, হে সর্বেশ্বরী, আপনি এইভাবে ত্রিভুবনের সমস্ত বিঘ্নের প্রশমন করুন এবং ভবিষ্যতেও আমাদের শত্রুকুল নাশ করবেন। দেবী বললেন, হে দেবগণ, বৈশ্যবৎ মন্বন্তরে অষ্টবিংশতিতম যুগে শুম্ভ নিশুম্ভ নামে অন্য দুই অসুর আবার জন্ম নেবে। তখন আমি নন্দ গোপের ঘরে তার পত্নী যশোদার গর্ভে অবতীর্ণ হয়ে বিন্ধ্যাচলে গিয়ে বাস করব। আবার ওই দুই মহাঅসুরকে বিনাশ করব। পুনরায় অত্যন্ত ভয়ঙ্কর রূপে পৃথিবীতে আবির্ভূতা হয়ে বৈপচিত্র নামে দানবদের বধ করব। সেই ভীষণ বৈপচিত্র মহাসুরদের ভক্ষণ করার সময় আমার দাঁতগুলি ডালিম ফুলের মতন লাল হবে। সেই জন্যে স্বর্গে দেবতারা আর মর্তের মানুষেরা সব সময় আমার স্তুতি করবে। স্তুতির দ্বারা সর্বদা আমাকে রক্তদন্তিকা বলবে। তারপর আবার যখন পৃথিবীতে একশত বৎসর ধরে অনাবৃষ্টি হবে এবং পৃথিবীতে জল অভাব হবে, তখন মুনিগণ আমার স্তব করলে আমি অযোনি সম্ভবা হয়ে পৃথিবীতে আবির্ভূত হব। তখন স্তবকারী মুনিষীদের আমি শতনেত্র দিয়ে দেখব। এই জন্য মানবগণ আমাকে শতাক্ষী নামে গুণকীর্তন করবে। সেই সময় আমি নিজের শরীর থেকে উৎপন্ন হওয়া প্রাণধারক শাক পাতা দ্বারা সমগ্র জগতের ভরণ পোষণ করব। যতদিন পর্যন্ত বৃষ্টি না হবে ততদিন ওই শাকই সমস্ত প্রাণীদের দেহ রক্ষা করবে, প্রাণ রক্ষা করবে। এই কাজের জন্য পৃথিবীতে আমি শাকম্ভরী নামে বিখ্যাত হব এবং অবতারেই আমি এবং ওই অবতারেই আমি দুর্গম নামে মহা অসুরকেও বধ করব। এর ফলে আমি দুর্গা দেবী নামে বিখ্যাত হব। তারপর আমি যখন ভীমরূপ ধারণ করে মুনিদের রক্ষার জন্য হিমালয় নিবাসী রাক্ষসদের ভক্ষণ করব, তখন মুনিরা সব ভক্তিতে প্রণত মস্তকে আমার স্তুতি করবে। তখন আমার নাম হবে ভীমা দেবী রূপে আমি বিখ্যাত হব। যখন অরুণ নামের অসুর ত্রিভুবনে ভীষণ অত্যাচার শুরু করবে, তখন ত্রিলোকের কল্যাণার্থে ষটপদ অর্থাৎ ছ পা বিশিষ্ট অসংখ্য ভ্রমরের রূপ ধারণ করে আমি সেই মহা অসুরকে বধ করব। সেই সময় সকলে আমাকে ভ্রামরী নামে সর্বত্র আমার স্তুতি করবে। এইভাবে যখন সংসার দানবদের অত্যাচারের বাধা উপস্থিত হবে, তখনই আমি অবতার গ্রহণ করে সমস্ত শত্রুদের নাশ করব। অথ একাদশ অধ্যায়।